প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে অনেক ধরনের কোয়েশন করেছিলে যে এসটিজিটি নিয়ে, যে আমাদের এসটিজিটি 2021-এ যে নিয়োগ হয়েছিল সেটার যে নোটিফিকেশন বের হয়েছিল সেটার এক্সাম হওয়ার পর এখনো রেজাল্ট দেয়নি বা নিয়োগ প্রক্রিয়া হয়নি, তো এটা কেন হচ্ছে না? তো এই এসটিজিটির চাকরিটা সম্পর্কে আমরা আজ বিস্তারিত জানবো এখান থেকে। আর আমরা প্রতিদিনই দেখতে পাই যে আমাদের যে ত্রিপুরাতে স্কুলগুলো আছে এখন বর্তমানে বিদ্যাজ্যোতি হয়ে গেছে, তো অনেক স্কুলেই শিক্ষক স্বল্পতা। তার একটা এক্সাম্পল আজ আমি তোমাদের কাছে নিয়ে আসলাম যে এটা কাঞ্চনপুর বিদ্যাজ্যোতি স্কুলে শিক্ষক স্বল্পতা পড়াশোনা লাটে। তো এটা কাঞ্চনপুর শুধু এই একটা স্কুলের কথা নয়, সেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এরকম অনেক স্কুল আছে যেগুলো বিদ্যাজ্যোতি করা হয়েছে এবং সেগুলো শিক্ষক স্বল্পতার কারণে ভুগছে এবং আমাদের বেকার দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও সেইভাবে যে টিচার রিক্রুটমেন্ট করা সেটা কিন্তু হচ্ছে না। সেটা আমরা জানি 2022 থেকে হচ্ছে না। আর এসটিজিটির ঘটনাটা তো 2021 থেকেই চলছে, তো তাদের নিয়োগ প্রক্রিয়া তো তোমরা আশা করি সকলেই জানো। তো কেন হচ্ছে না, কেন এটা আটকে রয়েছে, এই সব কিছু আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এবং আমাদের যে এই টিআরবিটি সুপ্রিম কোর্টে আটকে রয়ে গেছে, এই সুপ্রিম কোর্টের মামলায় আমরা সকলেই জানি যে আমাদের যে টিচার রিক্রুটমেন্ট করে এটা হলো আমাদের টিআরবিটি। টিআরবিটি বোর্ডটা সম্পূর্ণই সুপ্রিম কোর্টের যে মামলা হয়েছিল সেই মামলার জন্য আটকে রয়েছে, কোনো নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না। সেই সম্পর্কিত আজ বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকল টেট অ্যাসপারেন্টের কাছে শেয়ার করে দেবে, কারণ এটা সকলের জন্য খুব ইম্পর্টেন্ট একটা খবর। আর এখান থেকে অনেকের ডাউটস ক্লিয়ার হবে, তোমরা যারা যারা এসটিজিটি আছো, এসটিপিজিটি আছো এবং টেট 1 টেট 2 সকলের জন্যই এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা সকলের কাছে শেয়ার করে দেবে। আর এখান থেকে তোমাদের সব কোয়েশনের আনসার তোমরা পেয়ে যাবে। তো এখন আমি শুরু করছি। ফার্স্টে তোমাদেরকে একটা এক্সাম্পল দেখিয়ে নিলাম। এরকম এক্সাম্পল প্রতিদিন উঠে আসে আমাদের কাছে যে একজন টিচার দিয়ে একটা ক্লাসের সব সাবজেক্ট পড়ানো হচ্ছে, আবার স্কুলে টিচার নেই, দু তিনজন দিয়ে স্কুল চালানো হচ্ছে, এইসব প্রায়ই আমরা দেখতে পাই। এখন এটা আজকের এক্সাম্পল হলো কাঞ্চনপুর বিদ্যাজ্যোতি স্কুল। তো এখন আমি তোমাদের কাছে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করছি, তোমাদের সব ডাউটস ক্লিয়ার হয়ে যাবে এখান থেকে। তো ফার্স্ট হলো রাজ্যে সহসা শিক্ষক নিয়োগ হচ্ছে না। তো এটা আমরা জানি 2022-এ যে টেট পরীক্ষা হয়েছিল তাদেরকে নিয়োগ করানো হয়নি, মানে 2021-এ যারা পাশ করেছে তাদেরকেই শুধু নিয়োগ করানো হয়েছে। তারপর যে টেট পরীক্ষা হয়েছে 2022-এ তাদেরকে তো নিয়োগ করানো হয়নি যারা উত্তীর্ণ হয়েছে, এবং 2023-এ তো পরীক্ষা হয়নি, এখন 24-এর তো সম্ভাবনা তোমরা আশা করি বুঝতেই পারছো কি হচ্ছে। কারণ সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকার নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। তো সকলেই জানো কেন মামলা হয়েছে, এটা সকলেরই জানা আছে বা তোমরা সকলেই এই সম্পর্কে অবগত। আর সুপ্রিম কোর্টে মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হলে রাজউক এখানে ভুল আছে এটা, রাজ্যেও শিক্ষক নিয়োগ হবে না। তবে কবে নাগাদ সর্বোচ্চ আদালতে মামলার চূড়ান্ত শুনানি হবে এ প্রশ্নের উত্তর রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের কাছেও নেই। তো আমাদের এডুকেশন যে ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টের কাছেও কিন্তু এই তথ্যটা নেই। তো তোমরা যারা যারা এরকম ভাবছো যে টেট পরীক্ষা কবে হবে, এটার আন্দোলন করব, তো আশা করি তোমরা তোমাদের আন্দোলন বা তোমাদের এই কথাগুলো সব ঠিক আছে, কিন্তু তাদের কাছে এই প্রশ্নের আনসার নেই। তোমরা আশা করি এটা পেয়ে গেছো এখান থেকে তোমাদের আনসার। তাদের কাছে এটার কোনো আনসার নেই যে কবে এই মামলাটা শেষ হবে এবং কবে আমরা পরীক্ষা নিতে পারবো। যখনই সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে যে আমাদের এই মামলার পুরো শুনানি হয়ে গেছে বা রেজাল্টটা একদম ভালো এসেছে যে তোমরা এখন পরীক্ষা নিতে পারবে, আর নতুন রুলস যেটা আসার কথা তোমরা সকলেই জানো, এই রুলসটা যদি এসে যায় তখনই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া আবার শুরু হবে। এর আগে কিন্তু আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের কাছেও এই তথ্য নেই যে এখন কি শিক্ষক নিয়োগ করানো হবে বা এই মামলাটির কি শুনানি হয়েছে, এই সম্পর্কে কোনো তথ্য তাদের কাছে নেই। ফলে রাজ্যের সরকারি স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ পদ্ধতি কী হবে তাও সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের পরেই জানা যাবে। তো আশা করি বুঝতেই পারছো তোমরা এই ঘটনাটা। ফলে এই সংরক্ষণ নীতি সংক্রান্ত মামলার ফাঁদে পড়ে রাজ্যে 2022 সালের ডিসেম্বর মাস থেকে আর শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ হচ্ছে না। তো কারা টেট পরীক্ষা দিতে পারবে, কারা দিতে পারবে না, এই যে একটা সংরক্ষণ নীতি চলে যাচ্ছে, সেটার জন্য কিন্তু আমাদের আর টেট পরীক্ষাও হচ্ছে না, সাথে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করানো হচ্ছে না। তো এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে যে শিক্ষা দপ্তর সূত্রে খবর, টিআরবিটির মাধ্যমে রাজ্যে আপাতত যে স্নাতক ও স্নাতক মানে টেট 1 টেট 2 আর স্নাতকোত্তর পদে এসটিপিজিটি যে টিচার নিয়োগ করানো হতো, এটার কিন্তু এখন আর সুযোগ নেই। কারণ এই যে টিআরবিটি পুরোটাই কিন্তু সুপ্রিম কোর্টের মামলায় ফেঁসে আছে। কারণ 2022 সালে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড এসটিজিটি পরীক্ষার মাধ্যমে 223 জন স্নাতক শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ প্রক্রিয়া চলে। তবে এই নিয়োগ প্রক্রিয়া জেনারেল এসটি এসসি পদের ক্ষেত্রে সংরক্ষণ নীতি সঠিক নয়, এই অভিযোগে এনে আদালতে মামলা হয়। আশা করি বুঝতেই পারছো তোমরা যে 230 জন যে স্নাতক শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগের বিজ্ঞপ্তিটা বের হবার কথা ছিল, সেখানে তোমাদের যে সংরক্ষণ নীতিটা সেটা ঠিক ছিল না, সেই জন্য কিন্তু উচ্চ আদালতে কিন্তু মামলা হয়। এরপর আদালতের নির্দেশে গ্র্যাজুয়েট টিচার পদে নিয়োগ মাঝপথে বন্ধ হয়ে যায়। তো তোমরা এখানে আশা করি বুঝতে পারছো যে এসটিজিটি পদে কেন নিয়োগ করানো হচ্ছে না। তোমরা তোমাদের মধ্যে থেকে এই মামলাটা করা হয়েছিল, তারপর এই মামলাটা কিন্তু এখনো আমাদের উচ্চ আদালতে বা হাইকোর্টে এটা কিন্তু এখনো রয়ে গেছে, এটা কিন্তু এখনো প্রসেসিংয়ে আছে। যখন এটা শেষ হবে তখনই কিন্তু তোমাদের এসটিজিটি নিয়োগ করানো হবে, এসটিজিটি পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করানো হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের মধ্যে যারা যারা অনেকেই কোয়েশ্চেন করেছিলে যে আমাদের এসটিজিটি পদে কেন নিয়োগ করানো হচ্ছে না, শুধু টেট 1 টেট 2 কেন পরীক্ষা হচ্ছে, তো এটার মূল কারণ হলো এই ঘটনাটা যে তোমাদের মধ্যে যে সংরক্ষণ নীতিটা সেটা কিন্তু তখন সময় তোমরা বলেছিলে যে ভুল, সেটার জন্য মামলা করা হয়েছিল। যারা যারা টেট অ্যাসপারেন্ট ছিল তখনকার সময় তারা মামলা করেছিল।
সেই মামলাটা কিন্তু এখনও হাইকোর্টে রয়েছে, সেটা এখনও প্রসেসিংয়ে আছে, সেটা কমপ্লিট হয়নি। সেটা যখন কমপ্লিট হবে তারপরেই কিন্তু তোমাদের নিয়োগ হবে। এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। ফলে সংরক্ষণ নীতি TET 1, TET 2, STGT, STPGT পরীক্ষার মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সম্ভব হচ্ছে না। আশা করি তোমরা বুঝতে পারছো কেন তোমাদের নিয়োগ হচ্ছে না। তাই শুধু তাই নয়, এনসিটিই 2022 সালের ডিসেম্বর মাসে এক নির্দেশে বলেছে, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে অনুষ্ঠিত টেট 1 পরীক্ষায় বিএড উত্তীর্ণরা বসতে পারবে না। তো তোমরা আশা করি এটা সকলেই জানো, এটা সকলের জানা আছে। তো আর কি নতুন নিয়ম আসতে পারে, এখন সবাই এটা ওয়েট করছে, কিন্তু আর কোনো নিয়ম আসবে কিনা এটাও সিউরিটি দিয়ে বলা যাচ্ছে না। তো এইটাই একটা নিয়ম যে নতুন এসেছে যে আমাদের ক্লাস 1 টু 5-এর শিক্ষকতার জন্য বিএডরা পরীক্ষায় বসতে পারবে না, টেট 1 পরীক্ষায় বসতে পারবে না, বা এমনকি যারা গ্র্যাজুয়েট করে বিএড করেছে তারাও কিন্তু এখানে বসতে পারবে না। গ্র্যাজুয়েট করে বলতে যারা গ্র্যাজুয়েট প্লাস বিএড আছে তারা কিন্তু এখানে বসতে পারবে না। নিয়মিত যারা গ্র্যাজুয়েট করে তারাই কিন্তু বিএড করে, তো তারা এখানে বসতে পারবে না, এটাই এখানে বলা আছে। যদিও এতকাল রাজ্যে ডিএলএড ডিগ্রি ছাড়া যাদের শুধুমাত্র বিএড ডিগ্রি রয়েছে তারাও কিন্তু টেট 1 পরীক্ষায় বসতে পারতো। আগে যারা যেমন কলেজ পাস করে বিএড করেছে তারা টেট 1 পরীক্ষায় বসতে পারতো, কিন্তু এখন আর এটা হবে না। কিন্তু তা এখনও এমন অনেক শিক্ষক আছে যারা বিএড করে কিন্তু শিক্ষকতার চাকরি করেছে বা চাকরিটা পেয়েছেন। এমনকি এই পুরনো নিয়মে 2022 সালের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর 157টি পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য যে টেট 1 পরীক্ষা হয়, তবে এখন National Council of Teacher Education নতুন নিয়মের জন্য টেট 1 পরীক্ষার মাধ্যমে বিএড উত্তীর্ণদের শিক্ষক শিক্ষিকা পদে চাকরি প্রদান করা যাবে না। এটা কিন্তু একদম ক্লিয়ার, তোমরা সবাই জানো যে আগে যারা চাকরি পেয়েছে ঠিক আছে, কিন্তু এখন আর নতুন করে কাউকে এরকমভাবে চাকরি দেওয়া হবে না। এর সাথে আবার এখন আবার সুপ্রিম কোর্টে সংরক্ষণের মামলাও বিচারাধীন রয়েছে। ফলে টেট 1 শিক্ষক শিক্ষিকা পদে 197 জন এবং টেট 2 শিক্ষক শিক্ষিকা পদে 159 জনকে নিয়োগ সহসা হচ্ছে না। তো 2022 সালে যে পরীক্ষাটা হয়েছে, তোমাদের কেন নিয়োগ হচ্ছে না আশা করি তোমরা বুঝতে পারছো। এই সংরক্ষণ নীতির কারণে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করানো হচ্ছে না। শিক্ষা দপ্তরে এক আধিকারিক জানান, টিআরবিসি কর্তৃপক্ষ শুধুমাত্র চাকরি পরীক্ষা গ্রহণ ও ফলাফল প্রকাশ করতে পারে। এখানে টিআরবিটি হবে, এখানে টিআরবিসি হবে না, সরি, এখানে টিআরবিটি হবে। এটা হয়তো প্রিন্টিং মিস্টেক হয়েছে, তোমরা এটা বুঝে নিও যে এখানে টিআরবিটি যে পরীক্ষা নেয় তারা শুধুমাত্র পরীক্ষা নিতে পারবে এবং ফল প্রকাশ করতে পারবে, তারা কোনো চাকরি প্রদান করতে পারবে না। আর এখন সুপ্রিম কোর্টের সংরক্ষণ মামলায় চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করছে শিক্ষা দপ্তর। এর সাথে যুক্ত হলো এনসিটিই এর নতুন নিয়ম। সর্বোচ্চ আদালতের রায় দেখে এবং এনসিটিই এর নতুন নিয়ম মেনে আবারও শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নতুন নিয়োগ নীতি তৈরি করা হবে। তো তোমরা বুঝতেই পারছো, প্রথমে এটা ছিল যে পরীক্ষা হলে পাশ করলেই চাকরি, কিন্তু তারপর যে সংরক্ষণ নীতির জন্য মামলা হয় এটা তো আছে। তারপর আবার সুপ্রিম কোর্টের যে সংরক্ষণ নীতি এবং নতুন নিয়ম এটাও আসলো, এটার জন্য আবার টিআরবিটি ফাঁসলো। তো এই সব কিছু যদি ক্লিয়ার না হয় তাহলে কিন্তু শিক্ষা দপ্তর টিচার নিয়োগ করতে পারবে না, শিক্ষক শিক্ষিকা পদে কোনো নিয়োগ প্রক্রিয়া চালু করতে পারবে না। এর ফলে রাজ্যে বেকার বিক্ষোভ চরমে উঠেছে। আর এই নিয়ম যখনই তোমাদের কাছে সুন্দরভাবে বলে দেওয়া হবে যে এইগুলা ক্লিয়ার হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই, তখনই কিন্তু টিচার নিয়োগ হবে, এর আগে কিন্তু নিয়োগ হবে না। তো তোমরা যারা যারা ভাবছো যে এবার পরীক্ষা হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে, হ্যাঁ পরীক্ষা হয়ে যাবে, তোমাদের চিন্তাধারা ঠিক আছে, কিন্তু এটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট যে আগে যারা পাশ করেছে তাদেরকেও নিয়োগ করতে হবে এবং এই রুলসটা আসতে হবে যে তোমাদের মধ্যে যে রুলসটা বলা হয়েছিল যে বিএডরা পরীক্ষা দিতে পারবে না টেট 1 এবং সংরক্ষণ নীতি, এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যেদিন আসবে সেই দিনের পরে থেকেই তোমরা একদম নিশ্চিন্ত যে তোমাদের পরীক্ষা হবে। এর আগে কিন্তু শিক্ষা দপ্তরের কাছেও এটা ক্লিয়ার নয় যে পরীক্ষা হবে কি না হবে না, নিয়োগ চলবে কি চলবে না। এটা আমার কথা নয়, এখানে এটা শিক্ষা দপ্তরের কথা, আমি তোমাদেরকে এটা জানিয়ে দিলাম। আর তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো, এটাই শুধু বলার আছে আমার, এখানে আর কিছু বলার নেই, শুধু এতটুকুই বলার। যদি কোনো ডাউটস থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আর কি কি জানার আছে তোমরা বলতে পারো। আশা করি এসটিজিটির যে ব্যাপারটা সেটা ক্লিয়ার হয়েছে, যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। আর কোনো ডাউটস থাকলে সেটাও বলতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে, আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। সবাইকে এতটুকুই বলার ছিল। এখানে তোমাদের যা কোয়েশন ছিল, যা যা গুরুত্বপূর্ণ কথা ছিল সব আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তোমাদের ডাউটসটা তোমরা আমাকে আবার জানাতে পারো, তোমাদের এই বিষয়ের উপর আর কি কি ডাউটস রয়েছে। তো এখানে আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।